কখনো ডিভোর্সের কলঙ্ক নিজেদের গায়ে লাগাবেন না আপুরা। আপনারা যারা ডিভোর্স দিতে যাচ্ছেন বা নিতে যাচ্ছেন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। অনেক ছোটবেলায় আমার বিয়ে হয়েছিল। স্বামী কি জিনিস সেটা আমি বুঝতাম না। শ্বশুর শাশুড়ি, সংসার, পরিবার এগুলো সম্পর্কে আমার তেমন কোনো ধারণাই ছিল। আমি এখন যে বুঝটা বুঝি, এই বুঝটা যদি আমি আগে বুঝতাম তাহলে কখনো আমি ডিভোর্সটা চাইতাম না। আমি আমার স্বামীর কাছে যদি আমাকে মেরে কেটে মেরেও ফেলতো, তারপরেও আমি মুখ দিয়ে কখনো ডিভোর্সের কথা বলতাম। আপনাদের সংসার জীবনে যাই হোক না কেন, স্বামী স্ত্রীর সংসারে যদি ঝগড়া, ঝামেলা, মারামারি, আরো বেশি খারাপ কিছু হয়ে, প্রয়োজন হলে আপনারা 1 থেকে 2 মাস বা আরো বেশি সময় নিয়ে দুজনে আলাদা থাকবেন, তারপরও ডিভোর্সের নাম কখনো মুখে আনবেন না। একটা মেয়ের যখন ডিভোর্স হয়ে যায়, সে এই পৃথিবীতে আমাদের সমাজের মধ্যে একটা জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে। ওই মেয়েটার কাছে এই সমাজের মধ্যে বেঁচে থাকার চাইতে মরে যাওয়াটাই সব থেকে বেশি ভালো। ওই মেয়েটা সমাজের মানুষ, আত্মীয় স্বজনের কাছে, পাড়ার প্রতিবেশী বলেন, বন্ধু বান্ধব বলেন, সবার কাছে সে একটা বোঝা হয়ে যায়, অপ্রিয় একটা মানুষ হয়ে যায়। আপনি আপনার বান্ধবীর সাথে মিশবেন, বান্ধবীর মা বলবে, খবরদার ওর সাথে মিশিস না, ও ডিভোর্স হয়ে গেছে, তুই যদি ওর সাথে মিশিস তোরও বিয়ে হলে কিন্তু সংসার টিকবে না, ডিভোর্স হয়ে যাবে। ওই মেয়ে খারাপ, ও যদি ভালো হইতো কখনো ওর ডিভোর্স হতো না, সংসার নষ্ট হতো। তাই বলবো, আপনি বাঁচেন আর মরেন, কখনো তালাকের কথা মুখেও আনবেন না। আমি ভুল করছি ভাই, আমি খুব বড় একটা ভুল করছি। আমি যদি আমার জীবনে আর একবার আমার স্বামীকে ফিরে পেতাম, আমার স্বামীর পা দুটো ধরে আমি ক্ষমা চেয়ে নিতাম। আমি আমার স্বামীর হাতে পায়ে ধরে বলতাম, আমাকে আর একটা বার সুযোগ দাও, আর একটা বার তুমি আমার জীবনে ফিরে আসো, একটা সুযোগ দাও আমারে। তুমি না বলছিলা আমাকে কোনোদিন কষ্ট দিবা না, তাইলে আমাকে কেন কষ্ট দাও তুমি? আমি কিন্তু তোমার সাথে সম্পর্কে আসার জন্য একটুও রাজি ছিলাম না। তুমি আমাকে কতভাবে বুঝিয়েছো, কত ভালোবাসা দেখাইছো, আমার হাতে পায়ে ধরছো, কত ভালোবাসার কথা বলছো আমাকে। তারপর যখন আমি তোমার দিকে চলে আসলাম, তোমাকে ভালোবেসে ফেললাম পাগলের মতো, তোমাকে আঁকড়ে ধরে নতুন করে জীবনে বাঁচার একটা আশা দেখলাম, স্বপ্ন দেখলাম। তুমি সেই মুহূর্তে আমাকে এত বড় ধোকা দিলা, এত বড় আঘাত দিলা। তোমার এই আঘাত তো আমি নিতে পারবো না, আমি তো সইতে পারবো না। আর একটা বার আসো না আমার জীবনে, আমি তোমাকে অনুমতি দিয়ে দেব। বিশ্বাস করো, তুমি যদি চাও তুমি আরেকটা বিয়ে করবা, আমি তোমাকে বিয়ে করার অনুমতি দিয়ে দিব, তুমি আবার বিয়ে করো, কিন্তু তুমি আমার জীবনে ফিরে আসো। আমি তোমার কাছ থেকে অত অধিকার চাইবো না, আমি তোমার কাছ থেকে কিচ্ছু চাইবো না, কিন্তু আমি তোমার মুখটা দেখলেই খুশি থাকবো। প্রিয় দর্শক, আপনারা এত সময় যে স্টোরিটি শুনলেন, এটি শায়লা নামের একটি আপুর অনেক কষ্টের তার বাস্তব জীবনের একটা গল্প আমাদের সাথে শেয়ার করে। সে এতটা করুণভাবে তার ভয়েসটা আমাকে দিয়েছে, এত করুণভাবে, যেটা আপনাদের আসলে আমি বলে এভাবে বোঝাতে পারলাম। তারপরেও বলবো, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং আপুর ঠিক কি করা উচিত, আপনাদের একটা মন্তব্য কমেন্টে অবশ্যই করবেন। আর এরকম আরো বাস্তব জীবনের গল্প শুনতে অবশ্যই আপুর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।